সালটা হচ্ছে 2014 সাল। 2014 সালে যখন পিএসসি পরীক্ষায় পাশ করলাম, তখন ভর্তি হলাম এলাকার একটা হাই স্কুলেই। এলাকার একটা হাই স্কুলে ভর্তি হওয়ার পরে এমন একটা স্কুলে ভর্তি হয়েছি ভাই, এত কুফার কুফা স্কুল, যে স্কুলে বিগত প্রায় 1961 সালে মেবি প্রতিষ্ঠিত হয়েছে। যে 1961 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে ওই স্কুল থেকে 2020 সালের আগ পর্যন্ত A+ পাইছি মোটে 5টা। তাহলে বুঝেন আমরা কি স্কুলে ভর্তি হয়েছি। এখন কথা হচ্ছে যে ওই স্কুলটা কিন্তু মনে করেন যে এত খারাপ না, মানে পড়ালেখার দিক থেকে খারাপ না বা এত নাম কামের দিক থেকে এলাকায় খারাপ না, কিন্তু ভালো স্কুল। সো হয় না যে উত্তরাধিকারী সূত্রে ওই স্কুলে পড়া লাগবে। আগে যেহেতু আমার যারা সিনিয়র ছিল, আমার ভাই আমার বোন ওই স্কুলে পড়ালেখা করছে, ওই সুবাদে আর কি আমিও ওইখানে ভর্তি করছি আমারে। এখন তো মনের ভিতর খুব নেশা বা জেদ যে পড়ালেখায় তো ভালো করতে হবে। এখন তারপরে কি করলাম, 2014 সালের দিকে যখন খলিশাখালী মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হলাম, তখন ফার্স্টে তো প্রথম আমাদের সময় যেহেতু জেএসসি ছিল, জেএসসি পরীক্ষা দিলাম। জেএসসি পরীক্ষা দেওয়ার পরে কি হলো, দেখা গেল পরীক্ষা দেওয়ার পরে ভালোই A+ পাইছি, যা বিজ্ঞান A+ পাই নাই। তবে আমার সাথে আমি আর আমার এক বন্ধু অনেকে A+ পাইছিল, মনে হয় 7 জন না 6 জন, ভুলে গেছি। আমি আর আমার এক ফ্রেন্ড, আমার যে বলতে পারেন ক্লোজ ফ্রেন্ড, আমরা দুইজনে তো মনে করেন জেনারেলে স্কলারশিপ পাইলাম, বৃত্তি পাইলাম। এরপর হচ্ছে মনের ভিতরে আরেকটা জেদ যে ওই স্কুলে যেহেতু এসএসসি তে এত বেশি A+ পায় না, তার মানে কি আমার A+ পাইতে হবে আর কি। এখন আমার যেহেতু A+ পাইতে হবে, আমার পড়া তো আরেকজন পড়ে দিবে না, বা আমার পড়া তো আর অন্য কেউ পড়বে না। কি করলাম, সেই পড়ালেখা শুরু করলাম ভাই, মানে কুত্তা মার্কা পড়ালেখা করতাম। মানুষ বলে না যে বুঝে বুঝে পড়তে হয়, আরে কিসের বুঝা বুঝি, বুঝলে বুঝলাম, না বুঝলে ওটাই সূত্র, লাগা মুখস্থ। সেই কুত্তা মার্কা মুখস্থ করছি সব। ফাইনালি তো এসএসসি পরীক্ষার রেজাল্ট যখন 2020 সালের করোনার ভিতরেই আমাদের পরীক্ষা শেষ হয়েছিল মেবি 17 মার্চ, 17 মার্চ এরকম পরীক্ষা শেষ হয়েছিল। তো তখন আর কি আমার একটু প্ল্যান ছিল যে বড় ভাই তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো, যে আমি ঢাকা আসবো একটু ঘুরতে ফার্স্ট টাইম ফর the, এই করোনার জন্য তার আসা হয় নাই। এরপরে প্ল্যান করছিলাম যে যাইতে যেহেতু পারলাম না, সো বই খাতা কিনে পড়ালেখা শুরু করে দেই। তবে এইচএসসির জন্য পড়ালেখা শুরু করছিলাম। এইচএসসিতে যখন ভর্তি হইলাম, আমাদের এলাকায় সবচেয়ে নাম করা কলেজ আমিনুর রহমান কলেজ, উপজেলা শহরে আছে। ওইটাই ভর্তি হওয়ার পরে আপনার ভালো লাগতো না যে বাড়ির কাছে একটা কলেজ আছে, ওইটাই ভর্তি হইলাম না, ওখানে ভর্তি হইলাম, এই পড়ালেখায় মনও খুব বসে না আর কি। এই করে করে অনেক ট্রাই করলাম ওইখান থেকে চলে আসার, বাট কোনোভাবে আসলে আসতে পারলাম না। পরে আর কি ওইখানেই তো ক্লাস করা শুরু করলাম।
এখন এসএসসিতে A+ তো পাইছিলাম, আমার এক খুবই কাছের এক ক্লোজ ফ্রেন্ড, মানে ওর জন্য আমার খারাপ লাগছিল অনেক, অল্প একটুর জন্য, একদম মনে করেন স্লাইট, একদম সামান্যর জন্য ওর একটা মনে হয় 79 আসছিল, ওইটার ওর একটা মার্কস পেলেই ওরও A+ চলে আসতো, তখন আরো হয়তো ওইটা ভালো এনজয় করতে পারতাম আরো বেশি। যদিও পাই নাই, বাট বর্তমানে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছে, সো প্যারা কিসের। তো যারা A+ পাইছে এত বেশি উত্তেজিত হওয়ার কিছু নাই, কারণ কিছুদিন পরেই তোমার এটা কোনো কাজে দিবে না, আসলেই কাজে দেয় না, হুদাই। মানে একটা হাইপ আছে না, যে এলাকার হাইপ, মা বাবা বা পরিবার, মানে আলা পাশের বাসার আন্টিদের হাইপ, এই হাইপটা পাওয়ার জন্য হলেও এটার আসলে দরকার আছে, otherwise I think it's totally valueless certificate. যাই হোক, যারা A+ পাইছে তাদের জন্য শুভকামনা, যারা A+ পাও নাই, A+ is nothing but মানে কিচ্ছুই না, কয়দিন পরেই বুঝতে পারবা। সামনে যে এইচএসসি আসতেছে, জানো তো তোমরা এইচএসসিটা মোটামুটি তুলনামূলকভাবে হার্ড হয় কার তুলনায়, এসএসসির তুলনায়। সো তোমরা এইচএসসির জন্য কিছুদিন ঘোরাফেরা করো, এইচএসসিতেও সুন্দর করে পড়ালেখা করো আর কি। তোমাদের সবার জন্য শুভকামনা, ভালো থেকো, ভালো করে পড়ালেখা করো। আল্লাহ হাফেজ সবাইকে।